কিন্তু যারা ৫ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির।
মানুষের জ্ঞান বুদ্ধি নির্দিষ্ট একটি সময়ের পর আর জ্ঞান বুদ্ধিও বাড়ে না, তার শারীরিক গঠনও বৃদ্ধি পায় না। যতই জ্ঞান বাড়তে থাকে, আস্তে আস্তে তার জ্ঞান বুদ্ধি বিবেক কমতে থাকে, আবার সেই ছোটবেলার অবস্থায় ফিরে যায়, হিতাহিত জ্ঞান আগের মতো থাকে না। হ্যাঁ, আমি কথা বলছিলাম কিশোরগঞ্জের বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান সম্পর্কে। ফজলুর রহমান সাহেব ইদানিং বিতর্কিত কিছু মন্তব্যের বিএনপি যতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সম্পূর্ণটা দায়ভার কিন্তু বর্তমানে যারা বিএনপির হাইকমান্ড থেকে ফজলুর রহমান সাহেবকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়ে যাচ্ছে, একের পর এক বিতর্কিত বক্তব্য, 24-এর গণ অভ্যুত্থান, যেখানে 2000-এর অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে, 30,000-এর মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, সেই 24-এর অভ্যুত্থান কিভাবে ঘটেছে, কালো শক্তির একটি আবির্ভাব এবং জামাত সেটার মাস্টার মাইন্ড, জামাতের প্রধান মাস্টার মাইন্ডের ভূমিকা পালন করেছে ইসলামী ছাত্র শিবির। তবে কি বিএনপি সেই আন্দোলনে অংশগ্রহণ করেনি? অন্যান্য সাধারণ ছাত্র জনতা, অন্যান্য রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেনি? এই যে ফজলুর রহমান সাহেবের এই সব বিতর্কিত বক্তব্য, এই সকল বিতর্কিত বক্তব্য শুধু তাকে নয়, তার দলটাকে বিব্রতকর করতেছে। ফজলুর রহমান সাহেবকে বিএনপির হাইকমান্ড থেকে কারণ দর্শানোর নোটিশ চাওয়া হয়েছে, 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে। তিনি নোটিশ পাওয়ার পর তার মন্তব্য করবেন। এই যে রাজাকারের বাচ্চারা ধানমন্ডি 32 নাম্বার ভেঙে ফেললো, রাজাকারের বাচ্চারা ক্ষমতা দখল করলো, রাজাকারের বাচ্চারা ক্ষমতায় আসবে, এই যে রাজাকার রাজাকার তকমা দিতে দিতে, রাজাকার রাজাকার সবক দিতে দিতে একটি দল পালিয়ে গেল। আজকে 24-এর অভ্যুত্থান জামাতকে মানে যেভাবে বিতর্কিত মন্তব্যগুলা করে দলের ইমেজটাকে নষ্ট করতেছে, হাইকমান্ড থেকে শোকজ করা হয়েছে, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। শেষ রক্ষা কি ফজলুর রহমান সাহেবের হবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরও অন্যান্য সংগঠন দেখলাম তার বিরুদ্ধে মশাল মিছিল কিংবা জুতা নিক্ষেপ কর্মসূচি অংশগ্রহণ করেছে শাহবাগ বিশ্ববিদ্যালয়ে। এই যে ঘটনাগুলো ঘটিয়ে আপনার ইমেজটাকে নষ্ট করেছেন আপনি নিজেই। আপনি একজন মেধাবী মানুষ, আপনি একজন মুক্তিযোদ্ধা। আজকে আপনার বাড়ির সামনে অনশন কর্মসূচি পালন করা হচ্ছে। যদি বিএনপির পক্ষ থেকে শাস্তিমূলক কোনো সাংগঠনিক ব্যবস্থা আপনার বিরুদ্ধে নেওয়া হয়, আপনি কিন্তু নিশ্চিত অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, সেটি নিশ্চয়ই আপনার অবগত আছেন। সেটা আমরা প্রত্যক্ষ করতেছি। আপনার বাসার নিচে এই মুহূর্তে পুলিশ অবস্থান করতেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ নেতাকর্মীরা অংশগ্রহণ করতেছে এবং সেখানে সেনাবাহিনীও অ্যাকশনে নামানো হয়েছে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। এই যে অবস্থায় ফজলুর রহমান সাহেব আসলে এই বর্তমান পরিস্থিতিটা তিনি কিভাবে মোকাবেলা করেন এবং দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে কী ধরনের সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়, সেটি কিন্তু এখন দেখার অপেক্ষায়। মনে রাখবেন, অতিরঞ্জিত কোনো কিছু ভালো নয়। আপনার যথেষ্ট জ্ঞান আছে, আপনি হাওর অঞ্চলের মানুষ, আপনি একসময় আওয়ামী লীগ করতেন, বঙ্গবীর কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে আপনি নির্বাচন করেছেন, শেষ পর্যন্ত বিএনপিতে এসেছেন। বিএনপিতে এসে আজকে যেই বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করতেছেন, আপনার পেছনে কারা জাতি জানতে চায়, আপনার পেছনে কারা আপনাকে উস্কে দিয়ে বিএনপির আজকে দুর্নাম, বিএনপিকে আজকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, রহস্য উদ্ঘাটন করতে হবে। বিএনপির তদন্তকারী সংস্থা এবং বিএনপির তদন্ত কমিটি অনতিবিলম্বে এই ফজলুর রহমান সাহেবের মতো বিতর্কিত বক্তব্য যারা দিচ্ছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করুন, সাংগঠনিকভাবে শাস্তির ব্যবস্থা করুন, অন্যথায় এর দায় কিন্তু বিএনপিকে নিতে হবে, যেটা কিন্তু বিএনপির জন্য শুভক্ষণ হবে না।